আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিছু বিষয় দেখাবো ফেসবুকের, যা আপনার নজরে থাকা অত্যন্ত জরুরি। আমি সর্বপ্রথম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, বিশেষ করে আমরা যারা ডুয়েট কন্টেন্ট নিয়ে কাজ করি তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন যে, বা শুধু ডুয়েট কন্টেন্ট না, আপনি যে কোনো ভিডিও নিয়ে কাজ করেন না কেন আপনি অবশ্যই এই কয়েকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। আমি প্রথমত আপনাদেরকে বলছি, আপনারা সর্বপ্রথম, ঠিক আছে, ভিডিও ছাড়ার পরে একটা ভিডিও যখন আপনি কষ্ট করে বানাবেন, বানিয়ে যখন ছাড়বেন, ছাড়ার পরে অবশ্যই সর্বপ্রথম আপনারা আপনাদের এই যে আপনারা আপনাদের প্রোফাইলে আসবেন, ঠিক আছে, প্রোফাইল বা পেজ আপনারা যেখানেই ছাড়েন না কেন এখানে এসে, ঠিক আছে, এই মোর অপশনটাতে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই মোর অপশনটাতে ক্লিক করে এই যে মোর অপশনটাতে ক্লিক করবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন, ঠিক আছে, এখানে দেখুন একটা রিলস নামের একটা অপশন আছে, ঠিক আছে, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, রিলস নামের একটা অপশন আছে। তো এই রিলসের অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে সর্বপ্রথম, ঠিক আছে, আপনারা কি করবেন, এই দেখুন এখানে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেওয়া আছে যে নিডস রিভিউ, ঠিক আছে, নিডস রিভিউ অবশ্যই আপনারা চেক করবেন, ঠিক আছে, অবশ্যই আপনারা চেক করবেন। এখানে ক্লিক করবেন, দেখুন এখানে কিন্তু আমাদের আমাদেরকে দেখাচ্ছে নো মিউটেড রিলস, মানে এটা আপনাকে ফেসবুক মানে আপনার যে যে ভিডিওতে সমস্যা হবে এটা থেকে আপনি বুঝতে পারবেন আপনার মানে কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা, এখানে আপনি আসলে আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন। তারপরে সেকেন্ড যে স্টেপটা আছে, আমি আপনারা চলে আসবেন আপনাদের প্রোফাইলে বা পেজে যেখানে আপনি কাজ করেন না কেন, ঠিক আছে, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে, ঠিক আছে, আমার এটা আজকে আসলে আপডেট ফেসবুক আপডেট চললে অনেক সময় এইভাবে আসে না, তো আপনারা এখানে যাবেন, এইখানে গিয়া এই আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে আসা বসছে যে পেজ রেকমেন্ডেশন। আপনি যদি প্রোফাইলে কাজ করেন তাহলে দেখাবে যে প্রোফাইল রেকমেন্ডেশন, ঠিক আছে, এটা কোনো ম্যাটার না। তো আপনারা রেকমেন্ডেশনটা অবশ্যই চেক করবেন, কারণ কিছু কিছু ভিডিও এমন আছে যে এটাতে সমস্যা দেখা দেয়, ঠিক আছে, এটা মানে আমরা চেক করতে চাই না। তারপরে এখান থেকে আপনারা এখান দেখেন আমার রেকমেন্ডেশন কিন্তু আমার ওকে আছে, এই যে দেখতে পাচ্ছেন রেকমেন্ডেশন কিন্তু আমার এরকম থাকলে মনে করবেন যে আপনার পেজটা ওকে আছে। তারপরেও আপনারা কি করবেন যে এখান থেকে মনে করেন এখানে আইসা এই যে পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাস একটা ক্লিক করে দেবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক করে দিলে এখানে আপনারা শো করবে, এই দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যু, এই যে দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যু, তার মানে আপনার পেজটা কমপ্লিটলি ওকে আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনারা মাস্ট বি চেক করবেন, এটা বিন্দু কোনো সমস্যার কারণ কিছুদিন আগেও আমি একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওটাতে আমার হঠাৎ করে সমস্যা চলে আসে। বিশেষ করে আমরা যারা ডুয়েট কন্টেন্ট নিয়ে কাজ করি আমাদের সমস্যা আসতেই পারে, ঠিক আছে, এটা ভাই কোনো ইয়ে না। যখন এই ভিডিওটা ছাড়বেন তার এক ঘন্টার মধ্যে নাগাদ হলেও পেজগুলো একটু ভালো করে চেক করে নেবেন ভাই, সতর্ক থাকার তো কোনো মানে ই নাই, আপনাকে সতর্ক থাকতেই হবে, ঠিক আছে? সতর্ক থাকবেন, সতর্ক থেকে কাজ করবেন, ফেসবুকের গাইডলাইন মানবেন, তাহলে দেখবেন আপনিও দ্রুত গ্রো করতে পারতেছেন, আপনার পেজটাও দ্রুত গ্রো করতে পারতেছে, আপনিও সফলতার ধারে কাছে, ঠিক আছে? আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওটাও আপনারা একটু কাইন্ডলি মানে একটু কষ্ট হলেও, আপনাদের যদি একটু কষ্ট হয় তারপরেও আপনারা মনে করেন যে এই জিনিসগুলো একটু চেক করবেন আপনার সুরক্ষিতের জন্য, আপনার পেজের সুরক্ষিতের জন্য। এখান থেকে চলে আসবেন, এই যে দেখেছি হোম থেকে ডাইরেক্ট থ্রি বাই ক্লিক করবেন, এখান থেকে যে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে, ঠিক আছে? এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে, তো আপনারা এখান থেকে এসে এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাই ফেসবুক কিন্তু যেমন তেমন বিষয় না, এখানে আপনি লক্ষ টাকা ইনকাম করবেন ঠিকই, কিন্তু লক্ষ টাকা ইনকাম করতে হলে আপনাকে অত্যাধিক পরিশ্রম করতে হবে এবং পরিশ্রমের পাশাপাশি আপনার পেজটাকে সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আপনার, ঠিক আছে? তো অবশ্যই অবহেলা করবেন না, এই জিনিসগুলো অবশ্যই আপনারা চেক করবেন, ঠিক আছে? এখানে দেখুন লেখা আছে সাপোর্ট, ঠিক আছে? সাপোর্টে মনে করেন যে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনাদেরকে সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেস ওপেন হওয়ার পরে এখানে দেখুন আপনারা লেখা আছে যে সাপোর্ট ইনবক্স, ঠিক আছে? সাপোর্ট ইনবক্সে মনে করেন যে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে এই দেখুন এগুলো আপনারা অবশ্যই চেক করবেন। এই দুটো জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফেসবুকের মধ্যে। রিপোর্টস, সরি দাঁড়ান আমি আবার দেখাচ্ছি, এই যে রিপোর্টস অ্যাবাউট আদার, তারপরে your alerts, ঠিক আছে? এই জায়গায় আপনার আদার যদি থাকে তাহলে আদার শো করবে। এটা সচরাচর সবার শো করে না, যারা পেজের নাম পরবর্তীতে চেঞ্জ করে বা অন্য কোনো তাদের এপ্রিলা থাকে তাদেরটাই এখানের মধ্যে মনে করেন যে শো করে, এছাড়া শো করে না। তো আলহামদুলিল্লাহ আপনারা একটু চেক করে নেবেন। দেখেন আমার নো রিপোর্ট দেখাচ্ছে, নো ভায়োলেশন দেখাচ্ছে, তার মানে আমার পেজটা সম্পূর্ণ ওকে আছে, আমার পেজটা সম্পূর্ণ রিচে আছে। তো আপনাদের পেজ যদি এরকম থাকে তাহলে আপনারা ধরে নেবেন আপনাদের পেজ সম্পূর্ণ ওকে আছে। তো আপনারা এগুলো চেক করে, ঠিক আছে, প্রতিটা ভিডিও ছাড়ার পরে এক ঘন্টা পর অন্তত হলে একটু কষ্ট হলে আপনারা চেক করবেন, ঠিক আছে? চেক করার পরে যদি দেখেন সবকিছু ওকে আছে তার মানে আপনি ধরে নেবেন যে আপনার পেজটা ওকে আছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো ভালো টিপস পেতে এই চ্যানেলটিকে ফলো করে রাখুন। নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে যে অরিজিনাল টিপসগুলো, নিজের যে গাইডলাইনগুলো জানা আছে, ঠিক আছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। আমার সাথে সাথে সফল হবেন আপনারাও, লেগে থাকুন, সফলতা দেওয়ার মালিক আল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।